আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছিলাম সেন্টেন্সের একটি অংশ নিয়ে, সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। মোট সেন্টেন্স ছিল পাঁচ প্রকার অর্থবিধি, তার মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি আসলে। চলেন আমরা দেরি না করে ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আলোচনা করি। দেখেন যে ইন্টারোগেটিভ সেন্টেন্স, ইন্টারোগেটিভ সেন্টেন্স, দেখেন যে যে সেন্টেন্স দ্বারা দ্বারা কোনো প্রশ্ন করা বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্স হলো কোনো প্রশ্ন করা বোঝাবে, যে বাক্যটা দ্বারা একটি প্রশ্ন করা বোঝাবে সেটা হলো ইন্টারোগেটিভ সেন্টেন্স। দেখেন যে যে সেন্টেন্স দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয় বা প্রশ্ন বোধক বোঝায় তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। দেখেন আমি যদি বলি example, did he go to school, সে কি স্কুলে গিয়েছিল? এটা হলো কি ইন্টারোগেটিভ সেন্টেন্সের একটা ধরন। আর আপনারা মনে রাখবেন যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে অবশ্যই একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে প্রশ্নবোধক চিহ্ন না দিলে হবে না। তাহলে আমরা পড়লাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্স কি কোনো প্রশ্নবোধক বোঝাবে তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে। আর আমরা এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন কি কি, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সটা আসলে কি কি দ্বারা শুরু হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখেন যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন, দেখেন ইন্টারোগেটিভ সেন্টেন্স এর ধরন ধরন তিনটি। অর্থাৎ আপনারা হেডলাইন করে লিখতে পারেন যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন কি। আমরা পড়ছি অ্যাসার্টিভ সেন্টেন্সের ধরন দুইটি, এখন আমরা দেখব যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন কয়টি। মোট ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় তিন ভাবে, হয়তো আমরা দুইটা জানি আর একটা জানি না। দেখেন সাধারণভাবেই নাম্বার ওয়ান ধরন এক, এখানে লিখতে পারেন যে ধরন এক। দেখেন শিরোনাম করেন যে ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে। ধরন টু দেখেন সাহায্যকারী ভার্ব বা যেটা আমরা বলি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হবে। এই দুইটা আমরা সাধারণত সবাই জানি, এক আর দুই নম্বর। তিন নম্বরটা আমরা অনেকেই জানি না, সেটা হলো যে ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন যে আমরা করি সেটা হলো কি একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, একটা লাস্টে কি থাকবে, কমা থাকবে, ড্যাশ থাকবে, আবার লাস্টে প্রশ্নবোধক চিহ্ন থাকবে। তাহলে এটা হলো কি ট্যাগ কোশ্চেন দ্বারা শুরু। অর্থাৎ দেখবেন যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন হলো তিনটি। আমরা মনে রাখবো ইন্টারোগেটিভ সেন্টেন্স অবশ্যই তিন ভাবে শুরু হয়। নাম্বার ওয়ান আমরা যদি দেখতে পারি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু, অর্থাৎ ওই সেন্টেন্সে একটা ডাব্লিউএইচ ওয়ার্ড, আর এগুলোর শেষে প্রত্যেকটার শেষে কি থাকবে, প্রশ্নবোধক চিহ্নটা অবশ্যই থাকবে। দেখেন ডাব্লিউএইচ দ্বারা শুরু, সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু, ট্যাগ কোশ্চেন দ্বারা শুরু। এখন আমরা এক্সাম্পল হিসাবে দেখতে পারি যে ধরন এক ডাব্লিউএইচ দ্বারা শুরু, সেটা যদি আমরা দেখি, দেখেন ডাব্লিউএইচ দ্বারা শুরু কিভাবে হয় এটা আপনারা দেখতে পারেন যে ডাব্লিউএইচ ওয়ার্ড প্লাস সাহায্যকারী verb plus subject plus main verb plus others plus প্রশ্নবোধক। এটা হলো কি ডাব্লিউএইচ ওয়ার্ড দ্বারা শুরু হলে। অর্থাৎ এই সিস্টেমটা যখন আপনি বুঝবেন তখন আপনি একটা সেন্টেন্স দেখেই বলতে পারবেন যে এটা আসলে কোন সেন্টেন্স। দেখেন আমি যদি বলি সেন্টেন্স এক্সাম্পল লিখি, Why did he go to school, প্রশ্নবোধক। দেখেন প্রথমে কি ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, ডাব্লিউএইচ, পরে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব, পরে সাবজেক্ট, পরে মেইন ভার্ব, পরে হলো আদার্স। আদার্সের মধ্যে থাকতে পারে, যখন আমি আগে ক্লাস নিয়েছি যে সেন্টেন্সের উপর টেন্সের উপরে যে আদার্স বলছি, কারণ একটা বাক্যে যে অবজেক্ট থাকবেই সেটা না, আপনারা দেখে নেবেন আগের ক্লাস। এটা হলো ডাব্লিউএইচ ওয়ার্ড, এটা হলো সাহায্যকারী ভার্ব, এটা হলো সাবজেক্ট, এটা হলো মেইন ভার্ব, এইটুকু হলো আদার্স, আর এখানে হলো প্রশ্নবোধক চিহ্ন। অবশ্যই এটা আপনাদেরকে দিতে হবে। তাহলে আমরা সেন্টেন্স দেখে সূত্র বানালাম, সূত্র দেখে আমরা সেন্টেন্স বানালাম। এটা যেহেতু আমি আগে লিখে দিচ্ছি সমস্যা নাই, আপনারা যখন সেন্টেন্সটা দেখবেন এই সূত্রের সাথে মিলে যাবে তখন মনে করবেন যে এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর ইন্টারোগেটিভ সেন্টেন্স ধরন যদি তিনটি হয় তার মধ্যে ধরন এক নাম্বার, ঠিক আছে। এখন দেখেন আমরা যদি দেখি যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন দুই। ধরন দুই কি? ধরন দুই শুরু হবে আপনার সাহায্যকারী ভার্ব প্লাস সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস আদার্স প্লাস প্রশ্নবোধক চিহ্ন। যদি আমরা এক্সাম্পল দেখি যে do you know about the matter, do you know about the matter, তুমি কি এই সম্পর্কে জানো? দেখেন সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু হয়েছে, একটা সাবজেক্ট আছে, তারপরে মেইন ভার্ব আছে, তারপরে আদার্স আছে, একটা প্রশ্নবোধক চিহ্ন আছে। অবশ্যই আপনারা এই সেন্টেন্সগুলো চেনার জন্য ওই তিনটি জিনিস মনে রাখবেন। এক নম্বর হলো ডাব্লিউএইচ দ্বারা শুরু, দুই নম্বর হলো সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু, যে দুইটা আমি করা দিলাম। এখন যেটা আমরা করবো এটা আমরা অনেকে জানি না, আমরা ভেবে থাকি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আসলে দুই ধরনের, কিন্তু না, তিন ধরনের। এখন আমরা করবো তিন নম্বর ধরন, যেটা হলো আপনার ট্যাগ কোশ্চেন। আমরা যখন ট্যাগ কোশ্চেন করতে যাই একটা প্রশ্ন চিহ্ন দিতে হয় না, অবশ্যই দিতে হয়। দেখেন আমরা যদি উদাহরণ দেখতে পারি তাহলে বুঝতে পারবেন যে ধরন তিন, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন আমরা যাবো এখন তিন। তিন নম্বর ধরনটা আসলে কি? ইন্টারোগেটিভ সেন্টেন্সের ধরন তিন। যদি আমরা এক্সাম্পল দেখি যে এটা শুরু হবে ট্যাগ কোশ্চেন, যে একটি পূর্ণাঙ্গ বাক্য, একটি পূর্ণাঙ্গ বাক্য থাকবে, তারপর একটি কমা থাকবে, প্লাস এখানে দেন যে প্লাস কমা প্লাস থাকবে কি একটা ড্যাশ, তারপরে প্লাস একটা প্রশ্ন চিহ্ন। আসলে একটা ট্যাগ কোশ্চেনের এই ফরম্যাটটা হয়ে থাকে। আর দেখবেন অবশ্যই প্রশ্নবোধক না থাকলে আমাদের ট্যাগটা করা হয় না। এই জন্য এটা হলো একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা সেন্টেন্স দ্বারা শুরু হয়। এখানে লিখতে পারেন যে সেন্টেন্স। দেখেন এক্সাম্পল, he eats rice, সে ভাত খায়। এটা যদি আমরা ট্যাগ কোশ্চেন করি, এখানে একটা অবশ্যই কমা থাকে, আমাদের কমাটা, কমার পরে একটা ড্যাশ থাকে, ড্যাশ আমরা কি বলি, একটা অক্সিলারি ভার্ব নিয়ে সেটা আবার প্রশ্নবোধক সাবজেক্টে করে দিই। দেখেন যে ডাজন্ট, ডাজন্ট হি, দেখেন এখানে আমি প্রশ্নবোধক দিয়ে দিলাম। তাহলে কি Doesn't he. এখানে দেখেন একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স, এটা হলো সেন্টেন্স, অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এটা হলো সেন্টেন্স। আর একটা হলো এই যে কমা, এখানে কমা, তারপরে দেখেন একটা ড্যাশ, ড্যাশের মধ্যে আমাদের অ্যান্সার বসাইছি, তারপরে একটা প্রশ্নবোধক চিহ্ন। অবশ্যই আমাদেরকে প্রশ্নবোধক চিহ্নটা দিতে হবে, প্রশ্নবোধক চিহ্ন না দিলে এটা ট্যাগ আমাদের গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা আজকে শিখলাম যে সেন্টেন্সের মধ্যে একটা অ্যাসার্টিভ সেন্টেন্স শিখেছি, ধরুন কয়টি। আজকে শিখলাম যে ইন্টারোগেটিভ সেন্টেন্সটা কি আর ইন্টারোগেটিভ সেন্টেন্সটা ধরন কি কি। আমরা অনেকে দুইটি ধরন জেনে থাকি, যেটা হলো ডাব্লিউএইচ দ্বারা শুরু আর সাহায্যকারী ভার্ব দ্বারা শুরু। কিন্তু আমরা এই তিন নম্বর ফর্মটা আমরা জানি না, যে ধরনটা জানি না। আসলে ট্যাগ কোশ্চেন ইন্টারোগেটিভ সেন্টেন্স দ্বারা শুরু হয়, কিন্তু সব গঠনের পরে একটা কি থাকবে, ডাব্লিউ প্রশ্নবোধক চিহ্ন অবশ্যই আপনাদেরকে দিতে হবে। এই প্রশ্নবোধক চিহ্ন হলে ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে না, হবে না, হবে না। আপনাদেরকে অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হলে এই আপনার প্রশ্নবোধক চিহ্নটা নিয়ে আসতে হবে। আশা করি আপনারা এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্লাসটা করলে ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে আর আপনাদের দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।